তো hey guys, welcome back to the new episode of my life and good evening আর কি। তো আজকে ভিডিও আর কি সন্ধ্যা থেকে শুরু হচ্ছে, কজ আজকে তো আমার আর কি বড়ভাই আর কি ঢাকা যাচ্ছে। এই যে আসলে এই টপিকে আমি একটু পরে কথা বলতেছি, অ্যান্ড এখন আর কি যাও তিনজনে তাহলে যাইছেন। যাওয়া দেখি শুনি। গাড়ি কটার? 8টা না 7:30? 7:30 তো বাজি গেছে, 8টারে মনে হয়। নিজের না খেয়াল নেই জি দুদা মাথাটা দিয়ে যান। কখন গাড়ি চাইব ফোন this. তো গাইস বড়ভাই দেখলে, তো গাইস দেখলেন তো বড়ভাই আর কি আজকে মানে ঢাকা চলে গেল ভেড়া। তো কি আর করার, এই নিয়ে আর কি 2-3 দিন হাতে এমনিতেই মন টন খারাপ, সরি। তো যাই হোক, আজকে আর মানে ভিডিও করার কোনো মুডই নেই, তারপরও আর কি করাই লাগতেছে। তারপরও আর কি এইটুকুই, মানে সকাল থেকে আর কি ভিডিও করতে চাইলাম, তারপর আর কি করলাম না। এনিওয়ে ঘটনা একটাই আর কি, আজকে আর কি বড়ভাই ঢাকা গেল 6 ফেব্রুয়ারি। এটাই কী বলবো বুঝতেছি না আসলে। গাইস বড়ভাই আর কি কাজের জন্য আর কি ভাড়া গেল ঢাকাতে, কে জানে ঢাকার কই জানি। তো যাই হোক, ঘটনা হচ্ছে একটাই, মানে বড়ভাই তো মানে কাজের জন্য গেল বাইরে, এখন আমি তো আর বাড়িতে একা একা বসে এইভাবে থাকতে পারি না, অ্যান্ড আমাকেও তো কিছু করতে হবে। তো আসলে আর কি লাইফ সবার জন্য এক না, তার জন্য সো তো যাই হোক, আমাদের আর কি অনেক পরিবর্তন আর পরিশ্রমের দরকার আছে। তো এখন আর কি একটু নিজের দিকে ফোকাস করা দরকার। আসলে আর কি আজকে কি বলবো, আজকে আর মানে কি বলার মুখ দেওয়ার কথাই বাইর হইতেছে না যে কিছু বলি। তো যাই হোক, এমনিতেই বড়ভাই আজকে যাচ্ছে, তো কি আর করার, নিজের অনেক পরিবর্তনের দরকার, নিজেকে অনেক ব্যস্ত রাখতে হবে। অ্যান্ড বাই the way guys, যাই হোক, <clears throat> আজকের ভিডিও আর কি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড টেক কেয়ার। ভাইয়া, তোমার উপরে আমার কোনো অভিযোগ নাই। তোমার কাছে চাইছি আর পাই নাই এমন কখনোই হয় নাই। অভিযোগ তো আমার নিজের উপরে, যে আজ পর্যন্ত তোমার জন্য কিছুই করতে পারিনি।
अगर आज तुम लाज शर्म के चक्कर में कोई भी शुरुआत नहीं करोगे ना, भूखे मर जाओगे। याद रखना, ये दुनिया सिर्फ तुम्हारा मजाक बना सकती है, तुम्हारे घर की रोटी नहीं। काम कोई छोटा या बड़ा नहीं होता, बस शुरुआत जरूरी है।